আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ তাপমাত্রা প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশের মতো, আর এই ভর দুপুরবেলা আমি গিয়েছিলাম মাঠে। কি আর বলার, স্কিনের অবস্থা একদম শেষ। বাসায় এসে দেখি চেহারা একদম কি আর বলবো, শুধু বারোটা না একটা বেজে গেছে অলরেডি। কি করার, বাসায় ছিল কিছু ইনগ্রিডিয়েন্ট, একটা home remedy ট্রাই করব, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি দুই চামচের মতো নিয়ে নিয়েছি চালের আটা। চালের আটা কিন্তু শুধু স্কিনের জন্য উপকারী এমন না, চুলের জন্যও আমরা কিন্তু চালের আটা ব্যবহার করতে পারি। আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে বলবো, এটা অনেক ভালো স্ক্রাবার হিসেবে কাজ করে। এরপর দিয়ে দিব আমি র মিল্ক। এটা একটু মেসি হয়ে যাবে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমি এক দুই চামচ দিতে নিচে নিছিলাম, পরে দুই চামচ দিতে নিয়ে বোতল থেকে অনেকগুলো পড়ে গেছে, ইগনোর ইট। এখন আমি কি করব, যেহেতু এটা মানে অনেক বেশি লিকুইডই হয়ে গেছে, পরে আমি আরেকটু করে চালের আটা দিয়ে মানে ব্যালেন্স করার ট্রাই করব। তবে আপনারা দুই চামচ চালের আটা দিবেন, এক চামচ দুধ দিবেন, এই রেশিওটা রাখবেন। যেহেতু আমরা আরও কিছু লিকুইড ব্যবহার করব, সো মানে দুধ বেশি দেওয়ার প্রয়োজন নেই। দুধের বেনিফিট তো অসাম, মানে আপনার স্কিন যদি আপনি ব্রাইট করতে চান, ফর্সা করতে চান, দুধের বিকল্প নাই আসলে। দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন হোয়াইটনিংয়ে ভীষণ রকম ভালো কাজ করে। এবার দিয়ে দিচ্ছি মধু। মধু আমাদের স্কিনকে ব্রাইট করবে, প্লাস ময়শ্চারাইজ করবে অনেক। যাদের স্কিন ড্রাই, চোখ বন্ধ করে ব্যবহার করেন, এটা চোখ বন্ধ করে ব্যবহার করেন, আপনার স্কিন অনেক ভালো থাকবে। এবার অ্যাড করব গ্লিসারিন, এটি হাফ চামচের মতো দিলেই হবে। আমি যদিও এরকম ফোঁটা ফোঁটা করে দিছি, কিন্তু আপনারা হাফ চামচ দিবেন তাহলেই হবে। গ্লিসারিন আমাদের স্কিনকে শুধু ময়শ্চারাইজ করে এটা ভুল ধারণা। গ্লিসারিন কিন্তু আপনার স্কিনের ট্যান রিমুভ করতে ভীষণ রকম ভালো হেল্প করে। প্যাক বানান শেষ, এবার আসেন কিভাবে ইউজ করবেন। আমি যেহেতু ভিডিওতে আমার মুখ দেখাই না, সো আমি হাতে ব্যবহার করে দেখাচ্ছি। একটু প্যাক নিয়ে এই যে এরকম পরিষ্কার হাতে, আপনারা মুখ কিন্তু আগে ক্লিন করে নেবেন। যে কোনো প্যাকই লাগান না কেন আপনাদের মুখ কিন্তু ক্লিন থাকতে হবে। এই যে আমি কিছুটা প্যাক নিয়ে এরকম সার্কুলার মোশনে মাসাজ করতে থাকবো। এভাবে মাসাজ করতে থাকলে কিন্তু আপনাদের স্কিনের এই যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস যা আছে সব কিছু চলে যাবে, প্লাস এই যে পিম্পলের যে গুড়ি গুড়ি হয় না, ওগুলাও কিন্তু উঠে যাবে। আর স্কিন অনেক ভালো থাকবে, প্লাস ভিতর থেকে ক্লিন হবে। আমাদের কিন্তু সপ্তাহে এক থেকে দুইবার উচিত আমাদের মুখ স্ক্রাবিং করা। অনেকে আছেন অনেক প্রোডাক্ট কিনেন, কিন্তু আসলে আমাদের বাসায় থাকা কিছু জিনিস আছে যেগুলা কিন্তু ওই প্রোডাক্টগুলোর থেকে অনেক ভালো কাজ করে। চালের আটা আপনি যে কোনো ধরনের স্ক্রাবার কিনে থাকেন না কেন তার থেকে ভালো কাজ করবে। আমি বলছি চালের আটা কিন্তু অনেক ভালো স্ক্রাবার হিসেবে কাজ করে।
যারা ইউজ করেননি প্লিজ একবার ইউজ করে দেখেন। প্যাকটা লাগিয়ে দুই মিনিটের মতো মাসাজ করব, দেন আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য প্যাকটা রেখে দেবো স্কিনে। তারপর ভেজা হাতে আবার এক মিনিট মাসাজ করব, দেন ধুয়ে ফেলবো। রেজাল্ট আপনারা দেখতে পারবেন কত ভালো কাজ করে।